আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ শুক্রবার, সকাল থেকে গ্যাস নেই, কখন যে গ্যাস থাকে কখন যে থাকে না সেটা ঠিক নাই। এখন বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, আমরা হয়ে গেছি প্রেমিকা আর গ্যাস হয়ে গেছে প্রেমিক। গ্যাসটার অপেক্ষায় এমনভাবে থাকতে হয় যেমন একটা প্রেমিক প্রেমিকার অপেক্ষায় যেভাবে থাকে সেভাবে সারাদিন অপেক্ষায় থাকি। আর যখন গ্যাসটা আসে তখন মনে হয় 5 বছরেও একটা হাজব্যান্ড বিদেশ থেকে আসলে এত খুশি হই না যতটা গ্যাসের চেহারা দেখলে আমরা খুশি হই। বর্তমানে মহিলাদের অবস্থা আমার মনে হয় এরকমই। তো এই তো আমি গ্যাসের অপেক্ষায় থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে এখন কারেন্টের চুলাটা নামিয়ে নিলাম। নামিয়ে চালের পানিটা, সরি ভাতের পানিটা আমি বসিয়েছিলাম, গরম হয়ে আসছে, তো আমি দিয়ে দিলাম। চাল ধোয়া ছিল, ডাল ধোয়া ছিল, সব কিছুই ধুয়ে রেডি রেখেছিলাম যে গ্যাস আসলে বসিয়ে দিব। তো গ্যাসের অপেক্ষায় থাকতে থাকতে এখন আর পারছি না, বেলা 2টা বাজে, আর অপেক্ষা করা সম্ভব না। 2টার সময় বেশিরভাগ মানুষই দুপুরের লাঞ্চ সেরে ফেলে, তো আমি মাত্র বসালাম। তো এই তো দেখো আমার মানে তিলিসমাতি কারবার দেখো, আমি দুপুরে কারেন্টের চুলা নামিয়েছি, এখন আবার গিয়ে দেখি গ্যাস এসে পড়েছে। তো চুলায় গ্যাস দেখে আবার চলে গেলাম কারেন্টের চুলাটা অফ করে গ্যাসের চুলার মধ্যে। তো এই তো ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে রেখে মেয়েটা অনেক দিন ধরে আমার সাথে চেঁচামেচি করছে, চেঁচামেচি না সরি, আমার সাথে চেঁচামেচি করার সাহসও পায় না, এটা জাস্ট বলে ফেলেছি। মানে আমার সাথে খুবই বলছে যে আম্মু আমার শার্টটা কেটে দাও, কেটে দাও প্লিজ, কলেজে ভর্তি হয়ে গেলে পরে যেতে হবে। তো এই তো কিছু কিছু জামা কাপড় আমি ওর আমার ঘরেই কেটে নিয়েছি, সেলাই করে দিব, তোমাদের সাথে পরে সব কিছুই শেয়ার করব এক একটা করে। তো এই তো একটা টি শার্ট কাটতে নিয়েছি। তো আমার মেয়েটা বলছে এটার থেকে একটু লম্বা হবে, তাই একটু লম্বা করে কেটে নিয়েছি। এই যে দেখো, এখন হাতাটাও কেটে নিব। তো একা আমি যতখানি তোমাদের সাথে শেয়ার করি, যতটুক পারি মানে চেষ্টা করি ভালো করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এক হাতে মোবাইল নিয়ে আর আরেক হাতে কেচি ধরেছি, তাই একটু সমস্যা হচ্ছিল। কিছু কিছু জায়গায় আমি একাই ভিডিও করি, তাই একটু তোমাদের হয়তো বা একটু কষ্ট হয় অথবা খারাপ দেখা যায় ভিডিওর করাটা। এই তো দুপুরে ভর্তা বানাবো, মসুর ডাল আমি একটু সিদ্ধ করে নিয়েছি আর মরিচটা ডলে ভর্তা বানালাম।
ভর্তাটা বেশি খাওয়া হয় না, তাই ভর্তা বানালে আমার ঘরের সবাই খুব পছন্দ করে ভর্তাটা খেতে। আর ঝাল বেশি তেমন খাই না, তাই অল্প মরিচই নিয়েছি। তারপরে অনেকটা ঝাল হয়েছে, হয়তো দেখে বোঝা যাচ্ছে না। এই তো আমার ভর্তাটা হয়ে গেল। আমি একটু হাত দিয়ে ভালো করে সব কিছু মিক্সড করে নিলাম। নিয়ে এখন ছোট ছোট করে বলের মতো তৈরি করলাম, সবার জন্য একটা করে। আল্লাহ হাফেজ।